আর মানুষ হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সবচেয়ে উন্নত জীব, সবচেয়ে উন্নত প্রাণী। সেই মানুষকে যখন এই অমানুষের মতো করে জন্ম দেওয়া হয়, সে কি করে মানুষ হতে পারে? কোনো বিবেচনা যখন তার বাবা মায়ের নাই যে কীরকম করে একটা সন্তানকে জন্ম দিতে হবে, তাহলে সেই সন্তান কেমন ধরনের হবে আপনি একটু বিবেচনা করুন। সে সন্তানের কোনো রকম জ্ঞান বুদ্ধি নাও থাকতে পারে, 99% এদিকে সঠিক, 1% হতে পারে দৈব যোগে কোনো কারণে ভালো কোনো শুভ মুহূর্তের মধ্যে পড়ে গেছে তাদের মিলনটা, সেই কারণে ভালো সন্তান হতে পারে। তাছাড়া 99% খারাপ হওয়ার সম্ভাবনা আছে। ল্যাংড়া, পঙ্গু, বদমেজাজি, চোর, নপুংসক, এই সমস্ত কিছু যত রকমের খারাপ ক্যারেক্টারের লোক আছে এই সমাজের মধ্যে, তাদের পরিণাম হচ্ছে তাদের বাবা মা। তাদের বাবা মা যদি ঠিক মতো মিলন করতো এবং মিলনের সময় বা মিলন কি করে করতে হবে, কীরকম মনোভাব থাকতে হবে, তাহলে এই দুনিয়া এত তাড়াতাড়ি নষ্ট হতো না। এখন আপনি সমাজে দেখতেই পাবেন মানে কেমন ধরনের সব মানুষ। এই মানুষগুলো শুধু দেখতেই মানুষ, এদের মধ্যে না আছে কোনো বিবেক, না আছে জ্ঞান, না বুদ্ধি, না আছে আর কোনো জ্ঞান। একমাত্র কামনায় বশীভূত হয়ে আছে, কি করে কাম সুখ করে নিজের শরীরকে একটু আনন্দ দেবে, বাস ওইটাই, এর বেশি কিছু জানে না। জ্ঞান বলতে জিরো। তাহলে ওই সমস্ত লোক যখন আর বাবা মা হতে চাইবে, তার স্ত্রীর সাথে মিলন করবে, তো তার জ্ঞান কতটুকু আছে যে তার ভালো সন্তানের সে জন্ম দেবে? হতেই পারে না। তাহলে যে সমস্ত বাবা মায়েরা এখনো অবধি সন্তান নেননি, তাদের উদ্দেশ্যে আমি বলছি, দেখুন, কোনো একটা জমিতে যেমন চাষি সেই জমিকে ভালো মতো চাষ না করে, জমিকে সুন্দর না বানিয়ে, জমির সমস্ত কিছু পরিচর্যা না করে একটা বীজ সে এখানে বপন করে না, তেমন মানুষও যখন বীজ প্রদান করে তার আগে এক বছর আগে থেকে তাকে সংযম পালন করে শরীরকে, মনকে একদম দৃঢ়চিত্ত বানাতে হবে বা ভগবত চিন্তনের মধ্যে থাকতে হবে, আহার বিহার এই সব কিছুর দিকে লক্ষ্য রাখতে হবে এবং কামনার বশীভূত হয়ে মিলন করলে হবে না। কামনার বশীভূত হয়ে মিলন করলে আপনার সন্তান কামুক হবেই, সে ছোট, সে ছেলে হোক আর মেয়ে হোক, কামনায় বসে, সে ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, সে অল্প বয়সেই কামুক হয়ে যাবে। তাহলে আপনাকে যখন আপনি নিজে না জানবেন যে আপনার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান বড় হচ্ছে বা জন্ম হয়ে গেছে, আপনি এক মাস পরে গিয়ে জানলেন, তাহলে আপনি চিন্তা করে দেখুন তো, যেই সময় আপনি বীজ প্রদান করেছিলেন ওই সময় আপনার এবং আপনার স্ত্রীর কীরকম মনোভাব ছিল, কি ওরা আহার করেছিল, কোথায় গিয়েছিল, কোথায় গিয়ে মিলন করেছিল, এমন কেমন ভাবে মিলন করেছিল, এই সব কিছু নির্ধারণ করে সেই বাচ্চার জন্ম হয়। জীব যখন সেই যোনির আশ্রয় নেয়, তার মধ্যে ওই সমস্ত কিছু ভাবনা সেই বীজের মাধ্যমে চলে আসে তার শরীরের মধ্যে, তখন এগুলো বংশগত এবং বাবা মা কেমন ওইগুলো কিছু আসে না, সেই রকম জীবকেই প্রদান করা হয় সেই যোনির মধ্যে। এবং দেখবেন অনেক ভালো ভালো লোকের ঘরের মধ্যেও খুব দুশ্চরিত্রা সন্তান হয় বা খুবই খারাপ ক্যারেক্টার হয়। সেই জন্যই খুব সাবধানে সন্তানের জন্ম দেওয়া উচিত। আপনি যদি ভালো করে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন অবশ্যই।